ওয়াত্তাবাররু মিন কুল্লি দীনিন সিওয়াহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরিয়া নিয়ে আসছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীনে হক নিয়ে আসছেন, ওই দ্বীনে হককেই একমাত্র দ্বীন মনে করতে হবে। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, ইসলাম ই একমাত্র সঠিক দিন, এবং মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এই কথা তো আমি আমার প্রায় সব ওয়াজেই বলি। এখন অনেকের প্রশ্ন হলো, একই কথা এতবার বলেন কেন? কেন এতবার বলি? এই জন্য যে এটার কারণে এইবারও আমাকে পিটাইছে ঘুমের ভিতরে, তুমি কেন বলো যে একমাত্র সঠিক ধর্ম ইসলাম? তো আমি বললাম, তা কি বলবো, এটা তো আমার কথা নয়, তো আল্লাহর কথা। আল্লাহ নিজে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তারা বলতে চায় না, এটা গণতান্ত্রিক দেশ, এখানে তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। এটা কি বলা সম্ভব? আলেম তো দূরের কথা, কোনো আদনা মোমেন ইমানদার যার ভিতরে ইমানের ছিটে ফোঁটা আছে সেও তো এই কথা বলতে পারবে না। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে সঠিক বলা যাবে? কখনো বলা যাবে না। কিন্তু আজকে এই কথাটা বলার জন্য বাধ্য করা হচ্ছে। এই কথাটাকে প্রচার প্রসার করার জন্য প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, নিম্ন পদ থেকে উচ্চ পদ, সর্বস্তরে, জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে, সর্বক্ষেত্রে এটাকে এস্টাবলিশ করার জন্য, এটাকে মানুষের সমাজে, মানুষের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য সকল প্রকার অপতৎপরতা চলতেছে। ধর্ম যার যার, উৎসব সবার, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই কেউ, হিউম্যানিটি হলো সর্বোত্তম ধর্ম। নাউজুবিল্লাহি মিন যালিক। এগুলো সবগুলোর খোলাসা হলো আপনি সকল ধর্মকে সঠিক বলবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলমান মুমিন কখনো এটা বলতে পারবে না। এই কথা আমাকে বারবার এই জন্য বলতে হবে, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে সঠিক মনে করলে অন্য কোনো ধর্ম ও সঠিক হতে পারে এমন সন্দেহ করলে তো ইমান চলে যাবে। অন্য কোনো ধর্ম সঠিক হওয়ারও কোনো কি নাই, সুযোগ নাই। তাহলে একমাত্র সঠিক ধর্ম কি? ইসলাম। তাহলে অন্য সকল ধর্ম থেকে সম্পর্ক ছেদ করতে হবে, তাদের সাথে কোনো প্রকার দরম মারমের সম্পর্ক রাখা যাবে না, তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে না। এটার জন্য পিটানো হয়েছে। তুমি কেন বলছো অমুসলিমদেরকে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না? তো এটা তো আমার কথা না, এটা তো আল্লাহর কথা। কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم وما تعبدون من دون الله ومما تعبدون من دون الله। হ্যাঁ, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে, তার পরিবারকে, উনি এবং উনার যারা হাওয়ারিন ছিলেন, তার সাহাবী ছিলেন, তারা কি বললেন? তো উনার হাওয়ারিদেরকে, উনি উনার হাওয়ারিদেরকে সহ তার কওমকে শতাধিকে বলে দিলেন যে আমরা তোমাদের সাথে এবং তোমরা যাদের পূজা করতেছ, এক আল্লাহ ছাড়া অন্য যে সকল দেবদেবী মূর্তির পূজা করতেছ, মানুষের পূজা করতেছ, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সৃষ্টির সামনে মাথা নত করতেছ, এগুলো থেকে আমরা সম্পর্ক ছেদ করলাম। আমাদের সাথে তোমাদের সাথে কি নাই কোন সময়। কাফার না বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা। শুধু সম্পর্ক ছেদই শেষ না, তোমরা যেহেতু এক আল্লাহকে মানো না, তার দেওয়া একমাত্র সঠিক ধর্মকে মানো না, তাহলে তোমাদের সাথে আমাদের চিরশত্রুতা এবং চির দুশ্মনী আজকে থেকে কতদিন পর্যন্ত? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতদিন পর্যন্ত তোমরা এক আল্লাহর উপরে কি করো, ঈমান আনো। তো এই কথা কি আমার কথা নাকি? এটা সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াত। তো আমার কথা হলো কোত্থেকে? আল্লাহর কথা। আর আমি হলাম আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাকে খলিফা বানাইছে। তাহলে আমি তো আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, আল্লাহ যা বলছেন তাই আমি বলবো। তো আল্লাহ তো সকল ধর্মকে সঠিক বলে নাই, আল্লাহ বলছে একমাত্র সঠিক ধর্ম কি? ইসলাম। এই কথা যদি আপনি না মানেন, এই কথা যদি আপনি বিশ্বাস না করেন, আপনি যদি তাগুতের প্রোপাগান্ডায় পড়ে আপনি তাগুতের কৃষ্টি কালচার আদর্শকে গ্রহণ করে নেন, তাহলে ঘটনা যা ঘটবে সেটা এখন আমাদের সবার সামনে। মুসলমানের মেয়ে হিন্দু হয়ে গেছে, ঢাকাতে পড়া গেছে যে আগুন লাগলো যে, হ্যাঁ, পরে ওই যে মেয়ের বাপ আসছে মেয়েকে নিয়ে জন্য মুসলমানের দাবি করে, আর মন্দির থেকে পুরোহিতরা আসছে যে সে তো কি আমাদের হিন্দু। এই যে গত কয়েকদিন 3-4 দিন আগে এটিএন নিউজ, এক মেয়েকে এক হিন্দু ছেলে 2 বছর ধরে কি করতেছে, তাকে নাউজুবিল্লাহি মিন যালিক শারীরিক সম্পর্ক করতেছে। কিভাবে? এই মেয়ে মুসলমান মেয়ে, এই মেয়ের বাবা মা যেই ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাটে এই হিন্দু ছেলেকে সাবলেট ভাড়া দিছে। এই হিন্দু ছেলে সাবলেট ভাড়া নিছে, নিয়ে এই মেয়েকে বলছে আমি তোমাকে বিয়ে করব, প্রয়োজনে মুসলমান হয়ে যাব। প্রেমের উপরে আবার কোনো কথা আছে নাকি? ভালোবাসা যেখানে সেখানে ধর্ম টর্ম কিসের? তাহলে ভালোবাসার উপরে কিছু নেই। আমি প্রয়োজনে আমার হিন্দু ধর্মকে কি করলাম, ছেড়ে দিলাম, আমি তোমার ধর্ম গ্রহণ করব, তবুও তুমি আমাকে কি করো, ভালোবাসো। আর মহিলারা তো মহিলা, এজন্যই আল্লাহ বলছে, বুঝছেন না, মহিলারা হলো নাকিসাতুল আকল। এটা নারী জাতির বিরুদ্ধে কথা না, নারী জাতিদের এটা বুঝতে হবো না। আপনি নাকিসাতুল আকল বললেন কেন? নাকিসাতুল আপনাদেরকে বানানো হয়েছে যেন আপনারা পুরুষের অধীনে থাকেন। কারণ যদি পুরুষের অধীনে না থাকেন, আপনারাও যদি কামেল আকল দেয়, আপনার জামাইরও কামেল আকল দেয়, তো আপনারও আকল কামেল, জামাইরও আকল কামেল, তো দুই কামেলে একসাথে বসতি হবনি? কথা কয় না।
এজন্য আল্লাহ তাআলাই সিস্টেম করে দিয়েছে, আল্লাহর সিস্টেমই এই। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপরে আল্লাহ তাআলা কর্তৃত্ব দিয়েছেন পুরুষদেরকে। এটা আল্লাহর বিধান। সংসার, সমাজ, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো পরিবার টিকে থাকতে হলে অবশ্যই সেখানে কি করতে হবে? একজনের কমান্ড মানতে হবে, একজনকে head of the family, head of the department হিসেবে মেনে নিতে হবে। এখন যদি একই প্রতিষ্ঠানে, এই যে আজকে যে মাহফিল, এখানেও যদি দুইজন কি হইতো, হেড অফ the এই মজলিস হইতো, দুইজনের দুই ব্যক্তি এটার প্রধান হইতো, তো দেখতেন যে এই মাহফিল করাই সম্ভব হইতো না। একজনে বলতো গুনবীরে দাওয়াত দিব, আরেকজনে বলতো হ্যাঁ মামুনুল হকের দাওয়াত দিব, আরেকজনে বলতো মাদানিরে দাওয়াত দিব, আরেকজনে বলতো ইসমাইল সাহেবের দাওয়াত দিব, আরেকজনে বলতো কবির সাহেবের দাওয়াত দিব, লাগবো মারামারি। কথা বুঝছেন কিনা? হ্যাঁ, মশওয়ারা হইতে পারে অবশ্যই। আমাদের স্ত্রীরা, আমাদের মায়েরা আমাদের কাছে সম্মানিত, আর তাদের থেকে আমরা মশওয়ারা নিব, মশওয়ারা করব, কিন্তু সিদ্ধান্ত দিবে পুরুষ। এটাই ইসলামের বিধান। নারীরা সহজে যে কোনো বিষয়ে সহজে নিজেরা কি হয়ে যায়, কাবু হয়ে যায়। এটা তাদের ভিতরে কি আছে, দুর্বলতা আছে। এটা নারীদের একটা দুর্বল সাইড। এই দুর্বলতা না থাকলে, দুর্বলতা থাকার কারণেই আজকে নারীরা আপনাদের ঘর করতেছে। এই দুর্বলতা না থাকলে আপনারা নারীদের ঘর করতেন। আমরা পুরুষরা কি করা লাগতো, নারীদের ঘর করা লাগতো। আমার মায়েরা, আপনারা সবচেয়ে সম্মানী। কোন জালেম, কোন গাদ্দার, কোন লম্পট কইছে আপনাদেরকে ইসলাম মর্যাদা দেয় নাই? নাউজুবিল্লাহ। সমস্ত নবীদের মা আপনারা। কি রে? হ্যাঁ, সমস্ত ওলি আল্লাহদের মা এই মায়েরা না, নারী জাতি না? এই ওলি কোত্থেকে আসলো? এই যে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কথা বললাম, সরাসরি নজরে কোনো কিছু দেখলে বা শুনলে উনি কি করতেন? 40 বছর ওনার এটা কি থাকতো, মনে থাকতো। আনোয়ার শাহ কাশ্মীরির মা একদিন বলে, বাবা এই যে তুমি 40 বছর মনে থাকে, এখানে তোমার মায়ের অবদান আছে। কারণ তোমার মা কোনোদিন তোমার মুখে দুধ দেয় নাই, যেই সময়টা তুমি দুধ পান করছো 2 বছর, এই 2 বছরে অজু ছাড়া কোনোদিন তোমাকে তোমার মা দুধ দেয় নাই। আল্লাহু আকবার। 2 বছর যখনই বাচ্চা দুধ খেত তখনই ওই মহিলা অজু অবস্থায় থাকতো। চিন্তা করতে পারেন আপনি, তাইলে এই মহিলা কতটুকু তাকওয়া তহারত ওয়ালি ছিল। আনোয়ার শাহ কাশ্মীরি শুনলে তো দিল ভরে যায়, আল্লাহু আকবার। কিন্তু সেখানে তার মায়ের অবদান দেখেন। আল্লামা শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরী, মুহিবুল্লাহ বাবুনগরী, হ্যাঁ, যত আলেম উলামা আছেন, যত পীর মাশায়েখ আছেন, খান জাহান আলী বলেন, শাহজাহান বলেন, যাদের কথাই আপনি বলবেন, সবার পিছনে আপনি দেখেন তার মায়ের অবদান আছে না নাই? তো মাদেরকে কয় আমার মায়েরা না বেকার, আমগো মাদের কয় বলে বেকার। কত বড় মানে আমার মাদেরকে ছোট করার, এরাই মূলত নারীর অধিকারের নামে, নারী ক্ষমতায়নের নামে আমার মাদেরকে কি করতেছে? ছোট করতেছে, অপমান করতেছে, আমার মাদেরকে বেইজ্জতি করতেছে। আমার মায়েরা থাকবে হলো ঘরের মধ্যে রানী সেজে। মায়েরা মাটি কাটবে না, মায়েরা রিক্সা চালাবে না, ভ্যান চালাবে না, মায়েরা দিন মজুরি করবে না। যা করা লাগবে ভ্যান চালাও, অটো চালাও, রিক্সা চালাও, দিন মজুরি করো। হ্যাঁ, পৃথিবীর সব জায়গায় তার পক্ষ থেকে কিতাব পাঠাইছেন, আবার কিতাবের সাথে সাথে রিজাল্ট পাঠাইছেন। কিতাব পড়ে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য নবী রসুল পাঠাইছেন, কিতাবও পাঠাইছেন, নবী রসুলও পাঠাইছেন। কিতাবের মধ্যে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় সতর্ক করেছেন। এই সতর্কতার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সতর্ক হলো, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। এ আমার বান্দারা, তোমরা এমন জাতিতে পরিণত হও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে। আল্লাহ তাকে কেন বানাইলো? আল্লাহ আমাকে বানাইলেন কি জন্য? আল্লাহ আমাকে বানাইলেন আল্লাহর গোলামি করার জন্য। আমার মাবুদ একমাত্র কে হবে? আমার মুনিব একমাত্র আল্লাহ হবে, আমার মালিক হবে একমাত্র আল্লাহ তাআলা। আমি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার গোলামি করব। হ্যাঁ, এই কথা যেন আমি না ভুলে যাই। এই কথা যদি আমি ভুলে যাই যে আমাকে শুধু তার ইবাদত করা লাগবে সর্বক্ষেত্রে, সর্ব অবস্থায়। আজকে নিজেকে ইমানদার দাবি করি তো ইসলামের বিভিন্ন অংশকে বাদ দিয়ে কিছু মেনে কিছু গ্রহণ করে বাকিটাকে কি করতেছি? ছেড়ে দিতেছি, অবহেলা করতেছি, অবজ্ঞা করতেছি। না, পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হ্যাঁ, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে ঢোকার জন্য আল্লাহ তাআলা বলেছেন। যদি আমরা আল্লাহ তাআলার এই হুকুমকে সামনে রেখে, আল্লাহ তাআলা যে আমাদেরকে হুকুম দিয়েছেন পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য, পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য, মুমিন আমরা সবাই দাবি করি। আজকে যদি আপনি আমাকে মুনাফিক বলেন, আপনি আমাকে নাস্তিক বলেন, তো আমার দেখবেন রাগের শেষ থাকবে না। হ্যাঁ, কিটমিট করতে থাকবে আমার দাঁতে, আমি আপনাকে কিভাবে শায়েস্তা করব, এর কি উত্তর দেব। কিন্তু আমার ভিতরে আসলে কতটুকু ঈমান আছে, আমি যে নিজেকে মোমেন বলতেছি, শরীয়তের পরিভাষায় আমি মোমেন কিনা, এটা আমি কখনো চিন্তা করি না। ইমামুল আসর ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই ঈমানের যে তারিফ করেছেন, অত্যন্ত জামে মানে তারিফ করেছেন যে ঈমান কি? আল ঈমানু হুয়া তাসদীকু মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন লাম ইয়াকুন মুতাওয়াতিরান ওয়ালতিজামু আহকামিহি ওয়াত তাবাররু মিন কুল্লি দীনিন সিওয়াহু। ঈমান কি? ঈমান হলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বে করিমের পক্ষ থেকে যত বিধিবিধান নিয়ে আসছেন, যত বিধিবিধান নিয়ে আসছেন, সেটা ছোট হোক অথবা বড় হোক, আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে আসছেন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলোকে অন্তরের অন্তঃস্থল থেকে সত্যায়ন করা, যদিও সেটা মুতাওয়াতের নস দ্বারা প্রমাণিত না হয়, তবুও সেটাকে সত্যায়ন করে নিতে হবে এবং ইসলামের প্রত্যেকটা বিধানকে নিজের জন্য বাধ্যতামূলক করে নিতে হবে এবং একমাত্র দিন ইসলাম ছাড়া অন্য সকল দিনকে কি করতে হবে? অন্য সকল দিন থেকে সম্পর্ক ছেদ করতে হবে।